আসসালামু আলাইকুম গাইজ, আশা করছি সবাই ভালো আছেন। কিছুক্ষণ আগে আমি কমিউনিটিতে পোস্ট করে দিয়েছি যে আজকের ভিডিওতে আমি pes area cup নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, কিভাবে অংশগ্রহণ করবেন, কিভাবে টুর্নামেন্ট পরিচালিত হবে এবং প্রাইজ হিসাবে কি থাকবে। যারা জানেন না যে pes area cup এটা আসলে কি, তাদের জন্য বলছি। যখন আমার হান্ড্রেড কে সাবস্ক্রাইব কমপ্লিট হয় নাই, তখন আমি বলেছিলাম যে হান্ড্রেড কে সাবস্ক্রাইব কমপ্লিট হলে আমি এমন একটি টুর্নামেন্ট করব যেখানে সারা দেশ থেকে অর্থাৎ চৌষট্টি জেলার সবাই অংশগ্রহণ করতে পারবেন। পাশাপাশি এটি সবার জন্য উন্মুক্ত থাকবে অ্যান্ড এটা এমন একটি টুর্নামেন্ট হবে যেটা এখনও পর্যন্ত কোনো কন্টেন্ট ক্রিয়েটর করে নাই, মানে আমাদের ই ফুটবল কমিউনিটির কোনো কন্টেন্ট ক্রিয়েটরই করে নাই। সো মোটামুটি বিশাল একটা টুর্নামেন্ট এবং প্রাইজও থাকবে বেশ আকর্ষণীয়। ওকে, সো আর কথা না বলে চলেন শুরু করি যে কিভাবে কি হবে। আমি তিনটা পার্টে আলোচনা করব। ফার্স্ট, রেজিস্ট্রেশন প্রসেস। আগামীকাল বুধবার অর্থাৎ চব্বিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ, আগামীকাল থেকে রেজিস্ট্রেশন শুরু হবে। কিভাবে রেজিস্ট্রেশন করবেন তার জন্য আপনাকে একটা ফর্ম ফিল আপ করতে হবে। ওই ফর্মের মাধ্যমে আমি আপনার কিছু তথ্য কালেকশন করব, যেটার বেসিসে পরবর্তীতে আমি টুর্নামেন্ট পরিচালনা করব। That's why আপনাকে ওই তথ্যগুলো দিতে হবে। হুম ফর্ম ফিল আপ মাস্ট, না হলে কিন্তু আপনি টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারবেন না। ফর্ম ফিল আপ করতে গেলে আপনাকে কি কি দিতে হবে? ফার্স্ট অফ অল আপনার নাম দিতে হবে। সেকেন্ড হচ্ছে এমন একটি নাম্বার দিতে হবে যেটার মধ্যে হোয়াটসঅ্যাপ আছে, কারণ পুরো টুর্নামেন্ট হোয়াটসঅ্যাপ থেকে পরিচালনা করা হবে বা কন্ট্রোল করা হবে। That's why যদি আপনার হোয়াটসঅ্যাপ না থাকে খুলতে হবে, না খুলতে পারলে আপনি পার্টিসিপেট করতে পারবেন না। হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে হবে। থার্ড হচ্ছে আপনার জেলা দিতে হবে। ফোর্থ হচ্ছে আপনার বিভাগ লিখতে হবে। এই চারটা তথ্য আমাদেরকে দিতে হবে। সেই সাথে আমাদের এই চ্যানেল অর্থাৎ pes area ইউটিউব চ্যানেল আপনি সাবস্ক্রাইব করে একটা স্ক্রিনশট নেবেন। পাশাপাশি আমাদের যে ভেরিফাইড পেজ আছে সেটাকে ফলো দিয়ে একটা স্ক্রিনশট নেবেন। তো ফর্ম ফিল আপে যখন আপনি আপনার চারটা তথ্য দিবেন, আপনার নাম, হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনার জেলা এবং বিভাগ, এরপর শেষের দিকে আপনি এই দুটো স্ক্রিনশট সংযুক্ত করার একটা অপশন পাবেন। সেখানে আপনি দুটি স্ক্রিনশট যুক্ত করে আপনার প্রাথমিক রেজিস্ট্রেশন সম্পন্ন করবেন। সেখান থেকে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে আমি আপনাদেরকে খুঁজে নেব বা দায়িত্বশীল আপনাদেরকে খুঁজে নেবে। সো এভাবে রেজিস্ট্রেশন চলবে তিন দিন পর্যন্ত। ওকে, চব্বিশ তারিখ থেকে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ তারিখে রেজিস্ট্রেশন ক্লোজ হয়ে যাবে। সেই সাথে আপনাদেরকে একটা জিনিস বলে রাখি, এই যে আমাদের পেজ, পেজে যখন আপনি প্রবেশ করবেন তখন আপনি দেখবেন এই যে একটা চ্যানেল আছে, পেজ চ্যানেল, পেজের মধ্যে একটা চ্যানেল ক্রিয়েট করা আছে যেখানে আপনারা কেউ মেসেজ দিতে পারবেন না, জাস্ট আমি কি মেসেজ দিচ্ছি সেটা দেখতে পাবেন। আপনারা এখানে যুক্ত হয়ে থাকবেন, কারণ টুর্নামেন্টে যদি কোনো পরিবর্তন আসে, কোনো রুলস হয়, কোনো কিছু আপডেট জানানো লাগে, আমি আপনাদেরকে এখানে জানাবো। ঠিক আছে, যেহেতু এখানে আপনারা কথা বলতে পারবেন না, সো এখানে হট্টগোল তৈরি হবে না। ঠিক আছে, এখানে শৃঙ্খল থাকবে, এজন্য এই পেজের চ্যানেলটাতে আপনারা যুক্ত হয়ে থাকবেন। আমি আপকামিং সব আপডেট সেখানে দেবো, যখন রেজিস্ট্রেশন ক্লোজ হবে সেটাও সেখানে জানিয়ে দেবো, এবং যখন সবাইকে আমি ম্যানেজ করব সেটাও সেখানে আমি জানাই দেব। এই হলো রেজিস্ট্রেশন প্রসেস। আর অবশ্যই টুর্নামেন্টে কোনো এন্ট্রি ফি থাকছে না, সম্পূর্ণ ফ্রিতে আপনি পার্টিসিপেট করতে পারবেন, কোনো এন্ট্রি ফি থাকছে না। এবার আসেন কিভাবে টুর্নামেন্ট পরিচালিত হবে। যেহেতু চৌষট্টি জেলা থেকে আপনারা অংশগ্রহণ করবেন, that means participate সংখ্যা কিন্তু হিউজ হবে, অনেকেই অংশগ্রহণ করবেন। তো আপনাদেরকে যাতে আমি সহজে মেনটেন করতে পারি সেজন্য আমি টুর্নামেন্টটা করব বিভাগ পর্যায়ে। ওকে, অর্থাৎ আপনি যেই জেলারই হন না কেন, আপনি আমাদের যে আটটা বিভাগ আছে এই আট বিভাগের কোনো না কোনো বিভাগে তো থাকবেন, তাই না? আর আপনি তো আপনার ফর্মে সেই বিভাগটা লিখে দিবেন। তো আপনাদেরকে আমি আপনাদের বিভাগ হিসাবে ভাগ করে ফেলবো। হোয়াটসঅ্যাপে আটটা গ্রুপ থাকবে, আটটা বিভাগের নামে, যে যেই বিভাগের তাকে সেই গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। এভাবে আপনাদের সকল পার্টিসিপেটকে আমি বিভাগ পর্যায়ে আটটা গ্রুপে ভাগ করে ফেলবো প্রাথমিকভাবে, এবং টুর্নামেন্টের প্রথম রাউন্ড সেই বিভাগীয় পর্যায়ে হবে। অর্থাৎ আপনি আপনার গ্রুপের অন্যান্য জেলা বা সেম জেলার, অর্থাৎ একই বিভাগের লোকেরা গেম প্লে করবেন টুর্নামেন্টের প্রথম রাউন্ডে। সেখানে সেকেন্ড লেগে ম্যাচ হবে, অর্থাৎ আপনি দুটি করে ম্যাচ খেলার সুযোগ পাবেন। টুর্নামেন্টের প্রথম রাউন্ড কমপ্লিট হওয়ার পর আট বিভাগের অর্থাৎ আটটি গ্রুপ থেকে চারজন করে বত্রিশ জন যাবেন সেকেন্ড রাউন্ডে। অর্থাৎ প্রথম রাউন্ড শেষে প্রতি বিভাগ থেকে চারজন করে বত্রিশ জন সেকেন্ড রাউন্ডে যাবেন। I hope আপনারা ক্লিয়ার। ফার্স্ট রাউন্ড আপনি আপনার বিভাগের প্লেয়ারদের সাথেই খেলবেন। ধরেন নোয়াখালী, ফেনী, চাঁদপুর এরা সবাই চট্টগ্রামের, এই এসব জেলা থেকে যারা আসবে সবাই থাকবে চট্টগ্রাম বিভাগে। এইভাবে ঢাকা বিভাগের যত জেলা আছে সবাই ঢাকা বিভাগের গ্রুপে থাকবে। আপনি প্রথম রাউন্ডে আপনার বিভাগেরই অপোনেন্টের সাথে খেলবেন, আমরা ম্যাচ মেকিং করে দেব। সেকেন্ড রাউন্ডে প্রত্যেক বিভাগ থেকে চারজন করে বত্রিশ জন যাবেন। এরপর থার্ড রাউন্ডে বত্রিশ থেকে ষোলো জন, ষোলো থেকে কোয়ার্টার ফাইনাল, কোয়ার্টার ফাইনাল থেকে সেমিফাইনাল, এভাবে নকআউট সিস্টেমে গেম প্লে বা টুর্নামেন্ট শেষ হবে। অর্থাৎ আট বিভাগ মিলে যখন আমরা টপ বত্রিশ জনকে নিয়ে আসব, সেখান থেকে নকআউট শুরু, অর্থাৎ হারলেই বাদ, যারা জিতবেন তারা পরের রাউন্ডে যাবেন। ওকে, এ এভাবে টুর্নামেন্ট পরিচালিত হবে। বাদ বাকি নিয়ম কানুন, ম্যাচ সেটিংস, ডেডলাইন এগুলো সব গ্রুপে জানায় দেওয়া হবে। পাশাপাশি এই যে আপডেটগুলা, অর্থাৎ কতজন পার্টিসিপেট করলো বা কোন বত্রিশ জন সেকেন্ড রাউন্ডে গেল, কারা টপ সিক্সটিন হলো, কারা কোয়ার্টার ফাইনালে গেল, কারা সেমিফাইনালে গেল, এগুলা ছবি সহ চ্যানেলে এবং পেজে প্রকাশ করা হবে, আপনাদেরকে সেলিব্রেট করা হবে। সো টোটালি প্রফেশনাল ওয়েতে ব্যাপারটা হ্যান্ডেল করা হবে। এবার আসেন টুর্নামেন্ট প্রাইজ, যেটা সবচেয়ে এক্সাইটেড। ইয়েস, I hope আপনারা এনজয় করবেন। আপনাদের মধ্যে যে চ্যাম্পিয়ন হবে, অর্থাৎ যে বিভাগ চ্যাম্পিয়ন হবে, that means যে চ্যাম্পিয়ন হবেন সে তো কোনো না কোনো বিভাগের হবেন, তাই না? তো যে চ্যাম্পিয়ন হবেন আমরা তাকে তার বিভাগ নামে পরিচয় করব আর কি। সো যে বিভাগ চ্যাম্পিয়ন হবেন তিনি প্রাইস হিসাবে পাচ্ছেন পাঁচ হাজার সাতশো কয়েন। ওকে, চ্যাম্পিয়ন প্রাইস থাকতেছে পাঁচ হাজার সাতশো কয়েন, রানার্স আপ প্রাইস থাকবে বত্রিশশো পঞ্চাশ কয়েন। এবং যে দুই দল বা যে দুই বিভাগ সেমিফাইনালে বিদায় নেবেন তাদের মধ্যে একটা তৃতীয় স্থান অধিকারী ম্যাচ হবে, সেখান থেকে যে উইন হবেন তিনি পাবেন একুশশো ত্রিশ কয়েন। এবং পুরা টুর্নামেন্টে যে সবচেয়ে বেশি গোল করবেন, আমরা গোল কাউন্ট করব, সবচেয়ে বেশি যে গোল করবেন অর্থাৎ টপ স্কোরার পাবেন এক হাজার চল্লিশ কয়েন। সো চ্যাম্পিয়ন পাবেন পাঁচ হাজার সাতশো কয়েন, রানার আপ বত্রিশশো পঞ্চাশ কয়েন, থার্ড প্লেস একুশশো ত্রিশ কয়েন অ্যান্ড টপ স্কোরার এক হাজার চল্লিশ কয়েন। টোটাল প্রায় বারো হাজার একশো বিশ কয়েন, যেটা মোটামুটি হিউজ অ্যামাউন্ট। অ্যান্ড আপনাদেরকে স্পষ্ট বলে রাখি, এই যে বারো হাজার একশো বিশ কয়েন, এ পুরোটাই কিন্তু আমার পকেট থেকে, এখানে কেউ স্পন্সর করছে না বা আমি কারো থেকে নিচ্ছি না, পুরোপুরি আমার পকেট থেকে জাস্ট খুশিতে যে আমরা এটা সেলিব্রেট করতে চাই। কারণ সাবস্ক্রাইব কমপ্লিট হওয়ার আগে আমি বলেছিলাম যে বড়সড় একটা টুর্নামেন্ট হবে, সো এটা আমরা সেলিব্রেট করতে চাই, জন্য আমি আমার পকেট থেকে মন থেকে দিচ্ছি যে সবাই মিলে এনজয় করি। ওকে, সো টোটাল বারো হাজার একশো বিশ কয়েন থাকছে প্রাইজ পুল হিসাবে। I hope মোটামুটি বেশ হ্যাঁ এক্সাইটিং একটা কিছু হতে যাচ্ছে। সো কালকের জন্য অপেক্ষা করেন। অ্যান্ড ওই যে পেজের যে চ্যানেলটা, পেজের চ্যানেল এবং পেজের পোস্টে কিন্তু আমি সব আপডেট দিতে থাকবো, কারণ ইউটিউবে অনেক কিছু শেয়ার করা যায় না, ঠিক আছে? সো সবাই ওয়েট করেন এবং মানসিকভাবে প্রস্তুতি নেন সেরা একটা টুর্নামেন্টের জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।